অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখানে আমাদের সাথে
হ্যালো এভরিওয়ান, এই যে আমাদের আজকে যে বনভোজনের আয়োজন করা হয়েছে, এই বনভোজনের আমাদের নাস্তার দায়িত্বে কি এটা? Sabujal Hasan, Panchagarh express.
Panchagarh express.
হ্যাঁ হ্যাঁ, আইটেমে কি দেওয়া হয়েছে? একটি ডিম, কলা, রুটি, হ্যাঁ, মুরগির মাংস। আসলে এটা আমাদের আলাদাভাবে রাখা আছে, ওটা আমরা প্যাকেট করব।
হুম
মিষ্টি আছে।
ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, সবার জন্য আয়োজন। আমাদের নাস্তার এই আইটেমগুলো আমরা প্যাক করছি, বাকিগুলো আবার প্যাক করতে হবে। খুবই ভালো লাগতেছে।
আমি কোন পাশে আমার খালি গাও
এই ভাই একটা দিয়ে কে
ভাই, আমার।
আমাদের ইবনে সিনার ভাই আছে, এহসানুল ভাই, খুবই ভালো মানুষ।
হিরো ভাই,
যত মেয়ে পায় রাস্তায় দেখে সবগুলো কিন্তু প্রেমে পড়তে চায় তার।
দুই, এই যে ভাই ভাই একটু কাইন্ডলি ভাই, এই যে একটা দিয়া আর একটা মানে পুরা দিয়ে না, তাহলে আবার
মাঝখানে
এবং আমাদের দাদা আছে
খুলতে সমস্যা। এই যে এইরকম, তাহলে খোলা সমস্যা হবে।
ইসি দাদা, বিজয় ইসি দাদা।
হ্যাঁ হ্যাঁ,
বিজয় দাদা, এবং আমার লজ্জাবতী আমার কলিগ আছে একটা প্যাসিফিক ফার্মাসিউটিক্যালের hero Sabuj Al Hasan.
hero One and only
তার এগুলো ভিডিও করতেছি, তার মন খারাপ রে ভাই। সে একবার ডিম উবাচ্ছে, একবার রুটি।
আমাকে কোথায় নামে দিছে?
মানে সিরিয়াস সিরিয়াস
বড় ভাই কিছু বলেন
কি বলবো, বলার কিছু নাই, যা বলার আপনি বলে ফেলছেন।
হ্যাঁ,
না। এই যে আপনারা যে দুই হাজার পঁচিশ সালে,
এই ভাই আপনার তো আমি আবার করে নতুন করে দিচ্ছি।
হ্যাঁ, খুবই ভালো, আনন্দময় লাগছে দিনটা।
এই যে ভাই এটা দেওয়ার পর, এটা দেওয়া এটা দেওয়ার পর খালি এই যে হালকা, এই যে এই যে এইরকম দাঁড়ান, হ্যাঁ হালকা দিবেন, হ্যাঁ ওকে গুড।
আল্লাহ পাক যেন যদি দিনটাকে সাকসেস করে, সেই শুভকামনা রইল সবার।
Thank you ভাই, বলো কিছু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে পলাশবাড়ী উপজেলা ফারিয়া অনেকটা শক্তিশালী ভূমিকা পালন করেছে। কারণ হচ্ছে এই বছরের পিকনিক আমাদের হওয়ার সম্ভাবনা খুবই কম ছিল, তারপরেও আমাদের সভাপতি সেক্রেটারি সাহেব তারা অ্যারেঞ্জমেন্ট করছে এবং আমরা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি।
কি নাই আর এটি খোঁজ করে করেন আগে, তারপর দেখা যাবে।
এবং এখানে আমরা দুইটা বাসের ব্যবস্থা করছি, যেখানে আমাদের এক থেকে দেড়শো জন, একশো বিশ জনের মতো ফার্মাসিউটিক্যালের যারা আছি সবাই আমরা যাচ্ছি।
আসসালামু আলাইকুম আশিক ভাই, কই আমি না
এবং সব মিলে আর কি সর্বশেষে আমরা বলতে পারি যে খুবই আমরা আনন্দ করব, এনজয় করব।
আমি ওই পরে পরের শিফটে বলছি বল, বুঝছেন,
কারণ আমরা
কোথায় ভাই?
ওই পরের শিফটে বলছি, পরে পাঁচটা।
আমরা যে কাজের মধ্যে থাকি আমরা মানসিক টেনশনে থাকি, যদিও আমাদের কোনো শারীরিক এইটা পরিশ্রম কম, কিন্তু আমাদের মানসিক টেনশনটা থাকে।
আপনি যাবেন তো না?
তা বৎসর শুরুতেই যদি আমরা একটা শান্তিময় জায়গায় বা মনটাকে সবাই যদি সবার সাথে ফ্রি করে নিয়ে ঘুরতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের কাজের প্রতি আরও চাহিদা বেড়ে যাবে। আর আমরা আছি এখন আমাদের সভাপতির বাসায়, যেখানে আমাদের সকালের নাস্তার আর কি প্যাকিং হচ্ছে। আর যারা খুবই শক্তিশালী ভূমিকা করছে প্যাকিংয়ে, এখানে আমাদের পিছনে আছে ইবনে সিনার ভাই আছে, প্যাসিফিকের ভাই আছে, তারপর হচ্ছে আপনার জুপিটার ফার্মাসিউটিক্যালের ভাই আছে, ডিবিএল এর ভাই আছে, তারা কাজ করতেছে, তাদের জন্য অনেক ধন্যবাদ এবং শুভ
আমরা আছি কি বিপদ, ডিবিএল ডিবিএল পাইলো কেন এনে
আপনি কিসে বলেন বলেন?
শুভকামনা।
দেন তো একটা ডেল্টা লাগবে, ডিবিএল
delta
Delta delta delta
বানাই ফেলাইছে।
pharmaceutical
del.
সকলকে আমি ধন্যবাদ জানাই যে তারা একত্রতা ঘোষণা করে এই সুন্দর একটা আয়োজনের কাজের সহযোগিতা করতেছে। আর আমিও ক্যামেরার সামনে আছি বিধায় কাজ করতেছি না, এরপরে ইনশাল্লাহ কাজ করবো। ধন্যবাদ সকলকে।
Thank you.